হুম, বলো।
এটা বিরিয়ানি,
আচ্ছা, আর
তা লেজানিয়া, লেজানিয়া,
কি নিয়া? সেটা কি জিনিস?
এটা মাংস,
হুম, এ নাও, এগিয়ে এসো একটু।
এটা লেপিস,
হ্যাঁ, নিচু।
লেপিস এটা
হুম, আর এ নাও বিরিয়ানি।
বিরিয়ানি।
আর
আর হচ্ছে এটা মাংস।
হুম, ঠিক আছে। বাজে দশটা নয়, আর আমার রান্না বান্না এখন সব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়েছি, কারণ যাবো একটু কাজ আছে বাজারের দিকে, ওই জন্যই যাচ্ছি। করেছি ভাত, এই যে ঢেঁড়স ভাজা, আলু ভেজেছি, মুগের ডাল করেছি, এই যে পেঁপে গাজর দিয়ে, আর হচ্ছে মাছ ভাজা। এটা হলেই হয়ে যায়। তারপর স্নান করবো। ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, বাজে নটা। সারাদিনে তোমাদের সঙ্গে একটু আজকে গল্প হয়নি, কথা হয়নি, তো ভাবলাম এখন একটু টাইম পেলাম, একটু কথা বলে নিই। সকাল থেকে আজকে ব্লগটা ভিডিওতে শেয়ার করেছি, পরে তোমার তবু একটু বলে দিই। সকালে উঠে আমরা হঠাৎ ঠিক করলাম ব্যাংকের কিছু কাজ অনেকদিন ধরে তোমাদের দাদার আমার পড়েছিল, তার জন্য আজকে যেহেতু স্যাটারডে একটু টাইম ছিল, ওর জন্য তাড়াতাড়ি রান্নাবান্না কাজকর্ম করে ব্যাংকে গেছিলাম। ব্যাংক থেকে আসলামই প্রায় দেড়টা দুটো, দেখতেই পারলে তোমাদেরকে ঘড়িও দেখিয়েছি। তো অত বেলায় এসে খাওয়া দাওয়া করে সন্ধেবেলাতে একটু শুয়ে সন্ধেবেলাতে উঠেছি প্রায় ছটা মতো বাজে তখন। তারপর আমার শাড়ি একটা দেওয়ার ছিল দোকানে, সেই শাড়িটা দিয়ে এলাম। আর আসার সময় রান্না তো তোমার একবেলাই আন্দাজ করেছিলাম, খাওয়া হয়ে গেছিলো। তো তোমাদের দাদাভাই বললো আর এবেলাতে রান্না করতে হবে না, বিরিয়ানি নিয়ে আসি। তাই বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। মাম্মা এখন খেতে বসেছে, নটা তো বাজেই। হ্যাঁ, আর কোথায় গেছিলে? হ্যাঁ, আমরা মামার বাড়ি গেছিলাম একটু, আর আসার পথে বিরিয়ানি নিয়ে এসেছি।
মামা দেখা হচ্ছে, দেখা
হুম, তো চলো মাম্মাম খেয়ে নিক। আর ঘরের কাজ বলতে সকালবেলাতে তো ধরো সবই টুকিটাকি সব কাজ সমস্ত কাজ করে গেছি, সারাদিনে তো আর করার কিছু টাইম পাইনি। আর এখন আর ইচ্ছা করছে না, এই বিছানাটাকে গোছাবো। কালকে সানডে আছে, সকাল সকাল উঠে বাকি কাজকর্মগুলো করবো, ভাবছি আর কিছু করবো না। তো মাম্মাম খেয়ে নিক, তারপর আমি খাবো সাড়ে নটা নাগাদ। তো চলো এখনকার মতো রাখি, টাটা, গুড নাইট, ভালো থেকো।